বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিনটাকে সারা নেই একবার ফিরেও চায় না কেউ কত ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই করা নাড়ার মতো কেউ নেই শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিভিশন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না এই ঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি একই শান্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবুও মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই এই কি আমার অপরাধ আজ বিষাদ ছুয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফুটানোর কথা ছিল সেসব কিছুই হলো না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অস্ত্রপাত শুধু হাকার শুধু শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে এই দুই চোখ অন্ধ হয়ে গেল সব নদী বন্ধ হলো তোমার সময় হলো না সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত মন ভালো নেই মন ভালো নেই